Good evening everyone, আমরা এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যের kurseong শহরটাকে একটু ঘুরে দেখতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন আমরা রয়েছি kurseong স্টেশনের কাছে। তো এখানে খাচ্ছি চা। যদিও বা আমাদের হোমস্টেটা মার্কেট থেকে খুব একটা দূরে না, তার জন্যে তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি এখানে।
চল চল যাই। ক্যাফে দি সেন্ট্রাল।
এখানে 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 খুলে দিচ্ছি না, কুকুর আছে সাবধান।
আমরা হেঁটে যাচ্ছি, সেটাই একটা তো। হ্যাঁ, সোজা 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 সোজা।
আমিও আছি। আরো ক্লোজ হও, ক্লোজ হও এদিকে। আরে আমাকে
হেঁটেই।
চিন্টুর জন্য দাঁড়া, একবার হারিয়ে গেলে তখন ও- ও নিজেকে আর ওকে দুজনকেই গান্ডু মনে হবে। নতুন জায়গা।
তো এখন আমরা আমাদের হোমস্টেতে ফিরে যাচ্ছি। আজকে আর তেমন কোথাও যাইনি, জাস্ট মার্কেটটা একটু ঘুরে চা খেয়ে এখন হোমস্টেতে ফিরে যাচ্ছি।
হ্যাঁ, এখানে এখানে চল না, চল।
আর এটা দেখো রাতের পাহাড়ের ভিউ, যদিও বা কিছুই দেখা যাচ্ছে না, যাই হোক। তো এখন আমরা ডিনার করতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট।